বন্ধুরা, কথায় বলে কোনো সম্পর্ক তৈরি করতে দীর্ঘ সময় লাগে, কিন্তু ভাঙতে একটুও সময় লাগে না। যে কোনো সম্পর্ক সহজেই ভেঙে ফেলা যায়। পারস্পরিক বিভিন্ন কারণে মনোমালিন্য হয়ে যায়। অনেক সময় দেখা যায় আপনার সম্পর্ক খুব ভালো চলছে, কারো নজর এসে গেল এবং তার ফলে সম্পর্ক খারাপ হলো, বা কেউ ইচ্ছা করে কোনো ক্রিয়া করলো, খারাপ ক্রিয়া, নেগেটিভ, তার ফলেও সম্পর্ক অনেক সময় খারাপ হয়ে যায়, বা গ্রহগত বিভিন্ন ডিস্টারবেন্স, তার ফলেও সম্পর্ক খারাপ হয়। বলছি স্বামী স্ত্রীর সম্পর্ক, বলছি প্রেমিক প্রেমিকার সম্পর্ক, যাদের মধ্যে বিভিন্ন রকমের ক্রিয়ার ফলে সম্পর্কগুলো দূরত্ব সৃষ্টি হয়েছে, তিক্ততা সৃষ্টি হয়েছে। আগে যাদের না দেখে এক মিনিট থাকা যেত না, এখন যেন তাদেরকে দেখতে ইচ্ছে করে না। পরস্পরের থেকে যতটা যেন বেশি দূরত্ব থাকে ততই যেন মঙ্গল, এইরকম ফিলিংস হচ্ছে। অর্থাৎ তখনই বুঝতে হবে যে কোনো না কোনো খারাপ কিছু কিন্তু এই সম্পর্কের মধ্যে চলে এসছে এবং এটাকে কিন্তু দূর করতে হবে বিভিন্ন রকমের ভালো পজিটিভ ক্রিয়ার মাধ্যমে। আমরা কারোর ক্ষতি করব না, কিন্তু আমাদের ক্ষতি যদি কেউ করে তার সেই নেগেটিভিটিটাকে কিন্তু দূর করতে হবে আমাদের অবশ্যই। বন্ধুরা, আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথা এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আর আজকের পর্বে ঠিক এই বিষয় নিয়ে আলোচনা করব, পারস্পরিক দূরত্ব সম্পর্কের ক্ষেত্রে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, যেরকমই মধুর সম্পর্ক ছিল ঠিক সেই রকম মধুর সম্পর্ক আমরা আবার কিভাবে ফিরিয়ে নিয়ে আসবো, বিভিন্ন রকম গ্রহদোষকে দূর করে বা কেউ কিছু ক্রিয়া করে থাকলে সেটাকেও দূর করে আবার আগের মতন সুন্দর হবে আমাদের সম্পর্ক। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিদিনই বিভিন্ন রকমের সহজ উপায় তুলে ধরি যেগুলো জীবনের জটিল সমস্যাগুলোকে সহজেই সমাধান করতে পারে। আপনারা যদি সেগুলো নিয়মিত পেতে চান অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের বিষয়ে। বন্ধুরা, সম্পর্কগুলোর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে পারস্পরিক দূরত্ব অনেক বেশি থাকে। অর্থাৎ দেখা গেল যে আপনারা একসাথে থাকছেন না, স্বামী স্ত্রীর মধ্যে থাকলে তো একটা বেড অন শেয়ার করা এবং তারপর অনেক ক্রিয়া করতে সুবিধা হয়। কিন্তু আমাকে অনেক বন্ধু প্রশ্ন করে যে মনোমালিন্য হয়ে গেছে, আমরা একসাথে থাকি না, দূরে দূরে থাকি। বা অনেক সময় দেখা যায় প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে এই সমস্যা হয় যে কাছে থেকে সেই ক্রিয়াগুলো করা যায় না, দূরত্ব থাকে, আলাদা আলাদা বাড়িতে থাকার ব্যাপার আছে। সেই ক্ষেত্রে আমরা কিভাবে এই টোটকা ক্রিয়াগুলো অ্যাপ্লাই করব। আজকের ক্রিয়া কিন্তু আপনারা এই দূরত্ব থেকেই, পারস্পরিক দূরত্ব থেকেও করতে পারবেন, সেরকম উপায় বলবো। এবং অবশ্যই এমনও একটা ক্রিয়া বলবো যেটা আপনাদের বেড শেয়ার করতে হবে, অর্থাৎ স্বামী স্ত্রী যখন একসাথে থাকেন তখনই করতে পারবেন। দুরকম উপায় আমার এখানে আজকে বলা থাকবে। প্রথমে আসছি বন্ধুরা, যেটা অত্যন্ত সহজ উপায় আপনারা করতে পারবেন নেগেটিভিটিকে দূর করার জন্য। অর্থাৎ কেউ কিছু করেছে আপনাদের উপরে বা কোনো নেগেটিভ নজর এসে গেছে, হয়তো ভালো সম্পর্ক চলছিল, কারো নজর এসে গেছে, যার ফলে কোনো খারাপ রকম খারাপ কিছু আপনারা ফিল করছেন, পারস্পরিক দূরত্ব তৈরি যাচ্ছে যাচ্ছে সেইভাবে। তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন বন্ধুরা? সেই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, যখন আপনারা পার্টনার অর্থাৎ স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, যখন সে ঘুমোতে যাচ্ছে রাত্রেবেলা, আপনারা শুক্রবার দিন করে এই ক্রিয়া করবেন। শুক্রবার দিন দুটো কর্পূরের টুকরো, দুটো কর্পূরের টুকরো, অর্থাৎ যদি ভীমসেনী কর্পূর নেন ভেঙে নেবেন, দুটো টুকরো কিন্তু লাগবে। বিছনার যে বালিশ তার নিচে ঢুকিয়ে রেখে দেবেন, চুপচাপ রেখে দেবেন, ঘুমাক পার্টনার, পরের দিন সকালবেলা তার বালিশের নিচ থেকে নিয়ে স্নানাদি ক্রিয়া সম্পন্ন করার পরে ওই কর্পূর দুটো জ্বালিয়ে দেবেন, সিধা জ্বালিয়ে দেবেন। এইভাবে শুক্রবার থেকে শুরু করে পরের শুক্রবার আট দিন পর পর এটা করবেন। আপনাদের রাগ, জেদ যে সম্পর্কের মধ্যে এসে গেছিলো, পরস্পর দূরত্ব তৈরি হয়ে গেছিলো, সেই রাগ কমে যাবে, জেদ কমে যাবে, নজর যদি এসে থাকে সম্পর্কের মধ্যে সেটাও কেটে যাবে, আবার আগের মতন হয়ে যাবে সম্পর্ক। তাহলে কি বললাম, শুক্রবার দিন রাত্রে শোয়ার সময় দুটো কর্পূর ঢুকিয়ে রেখে দিন পার্টনারের বালিশের তলায় এবং পরের দিন জ্বালিয়ে দেবেন। পরপর আট দিন অর্থাৎ পরের শুক্রবার পর্যন্ত করতে হবে। বন্ধুরা, আসছি পরের উপায়। পরের উপায়টা করতে গেলে আপনারা দূরত্ব থেকেই করতে পারবেন, কাছেই থাকতে হবে এমন কোনো বিষয় নেই। অর্থাৎ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী যারাই করতে চাইছেন তাদের সকলের জন্য এটা প্রযোজ্য। কিন্তু আমি প্রত্যেকবার যেটা বলি সেটা আরেকবার মনে করিয়ে দেবো, কোনো রকম খারাপ উদ্দেশ্য নিয়ে যদি বশীকরণের উপায় হিসাবে এটাকে শুধুমাত্র ব্যবহার করতে চান তাহলে এটা হবে না। এটা অবশ্যই বশীকরণ, কিন্তু এটা কীরকম বশীকরণ? আমাদের পজিটিভিটির বশীকরণ, অর্থাৎ আমাদের মধ্যে আগে থেকে সম্পর্ক ছিল, মিষ্টতা ছিল, সম্পর্কটা হঠাৎ করে ভেঙে যাচ্ছে। যে সম্পর্কে দুজনেরই স্বার্থ নিহিত আছে, অর্থাৎ দুজনেরই উপকার হবে, সেই রকম কেসেই কিন্তু এটা প্রযোজ্য হবে। একজনের উপকার হবে আর একজনের ক্ষতি হয়ে যাবে সম্পর্কের মধ্যে থাকলে, তাহলে কিন্তু এটা কোনো রকম কাজ করবে না, উল্টে নেগেটিভিটি আসবে আপনাদের উপরে। বন্ধুরা, চলে আসছি ক্রিয়াটার উপরে। এই ক্রিয়াটা করতে আপনাদের কি কি জিনিস লাগবে? লাগবে গোলাপ জলের শিশি, একটা গোলাপ জলের শিশি কিনবেন, গোলাপ জলের শিশি লাগবে। লাগবে দারচিনি, দারচিনি কিন্তু গুঁড়ো হলে হবে না, দারচিনির এরকম টুকরো লাগবে, কাঠের মতন যে দারচিনির টুকরো হয় সেই রকম দারচিনির টুকরো আপনাদের লাগবে, ছোট হলেও হবে, কিন্তু দারচিনির এরকম স্টিক লাগবে। বন্ধুরা, এর সাথে লাগবে লাল রঙের সুতো এবং লাগবে সাদা কাগজ, সাদা কাগজ লাগবে, অন্য কোনো কালার হলে হবে না। ঠিক যেমন বলছি, টোটকাতে আপনারা ভুল করেন, বারবার প্রশ্ন করেন এটা না হলে ওটা, ওটা না হলে ওটা, হলে কি চলবে না? চলবে না। ঠিক যেমন বলা হয় সেরমটাই করবেন। সাদা বলেছি, সাদা কাগজই নেবেন। বন্ধুরা, এরপরে বলবো লাল পেনের কথা, একটা লাল পেন লাগবে। এইখানে একটা কথা বলি, অনেকে বলবেন লাল রঙের পেন কি, যেমন আমার এখানে দেখা যাচ্ছে পেনটার কালার লাল, না, পেনটার কালার নীল, হলুদ, সবুজ যা খুশি হোক, কিন্তু পেনটার কালিটা যেন লাল হয়, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? তাহলে এইভাবে আপনাদের এটা জোগাড় করে নিতে হবে। কবে করবেন? শুক্রবার দিন দুপুর দুটোর আগে ক্রিয়াটা কমপ্লিট করতে হবে। শুক্রবার দিন, যে কোনো শুক্রবার দিন দুপুর দুটোর আগে করবেন। কি করবেন আপনাদের, এবং তার সাথে একটু চিনিও কিন্তু রেখে দেবেন, চিনিও একটু লাগবে। বন্ধুরা, এই কেসে কি করতে হবে, আপনাদের যে সাদা কাগজটা আছে তার মধ্যে আপনারা নাম লিখবেন আপনার পার্টনারের, যার সাথে আপনি সম্পর্ক ঠিক করতে চাইছেন। যেমন ধরুন আমি এখানে এক্স ওয়াই জেড হিসাবে লিখে রেখেছি, এখানে নাম আছে এক্স ওয়াই জেড হিসাবে এটা লেখা আছে। তাহলে এইভাবে আপনারা আপনাদের যে পার্টনার তার নাম এখানে পরিষ্কারভাবে লিখে নেবেন। লেখা হয়ে গেল। লেখার পরে এই দারচিনির যে টুকরোটা আছে, স্টিকটা আছে, তার মধ্যে এটাকে এইভাবে র্যাপ করবেন, এইভাবে এটাকে মুড়িয়ে দেবেন। মুড়িয়ে দিয়ে লাল সুতো দিয়ে এটাকে আপনার লাল সুতো দিয়ে এটাকে আপনারা এইভাবে বেঁধে দেবেন, ঠিক এইভাবে জড়িয়ে এটাকে বেঁধে দিতে হবে। বেঁধে দিলেন, এইভাবে বেঁধে দেবেন। বেঁধে এটাকে পুরো গিট বেঁধে দেবেন, কোনো সমস্যা নেই, গিট বাঁধা যাবে, এইভাবে বেঁধে দেবেন। বেঁধে দিয়ে এটাকে আপনারা ওই যে গোলাপ জলের শিশি তার মধ্যে ঢুকিয়ে দেবেন এবং মনে মনে তখন ইন্টেনশনটা নিয়ে আসবেন যে আপনাদের সম্পর্ক ঠিক সুন্দরভাবে, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হোক, আগের মতন আবার ঠিক হয়ে গেছে এবং আপনারা খুব ভালো আছেন, সুখে আছেন। ভাবনা চিন্তা করতে করতে ওটা ওই গোলাপ জলের মধ্যে শিশির মধ্যে ঢুকিয়ে দেবেন। আর এক চামচ চিনি ওটার মধ্যে, এক চামচ চিনি সুগার, এক চামচ চিনি ওটার মধ্যে ওই গোলাপ জলের শিশিটার মধ্যে ঢেলে দেবেন। দিয়ে ওই শিশিটা আপনারা বাড়ির পূর্ব দিকে, বাড়ির পূর্ব দিকে আপনারা যে কোনো জায়গায়, আপনার আলমারি হোক যে কোনো জায়গায় হোক, আপনারা ঢুকিয়ে রেখে দিন, লুকিয়ে রেখে দিন। তাতে কিন্তু আপনাদের সম্পর্ক আবার খুব শিগগিরই আগের জায়গায় চলে আসবে, সম্পর্ক সুন্দর হবে। যদি কোনো কিছু নেগেটিভিটি এসে থাকে গ্রহগত দিক থেকে বা কোনো রকমভাবে কোনো নজর দোষ ক্রিয়া ইত্যাদি থাকে, সেটাও কেটে যাবে। আপনাদের মধ্যে আগের মতন সুন্দরভাবে জীবন ধারণ আবার শুরু হয়ে যাবে। বন্ধুরা, বন্ধুরা অত্যন্ত সহজ উপায়, মনে বিশ্বাস, আস্থা, ভক্তি নিয়ে এবং শুদ্ধতা নিয়ে যাতে সকলের ভালো হয় সেই রকম বিবেচনা করে কিন্তু কাজগুলো করবেন।
বন্ধুরা, আপনাদের সম্পর্ক যখন আবার সঠিক জায়গায় চলে আসবে তখন ওই বোতলটি, যে গোলাপ জলের বোতলটি আছে, সেটি কোনো নদীতে, পুকুরে বা জলাশয়ে ভাসিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই রেজাল্ট পাবেন। প্রত্যেকটা ক্রিয়া পরীক্ষিত, আগে অনেকে কিন্তু এই ক্রিয়াগুলো করে উপকার পেয়ে গেছে। তাহলে অবশ্যই নিশ্চিত বিশ্বাস সহকারে, ভক্তি সহকারে এই ক্রিয়াটি করবেন। শুক্রবার দিন করতে হবে। বন্ধু, এরপরেও যদি কিছু প্রশ্ন থাকে কমেন্টে জানান, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে জানান। সেখানে যদি কোনো প্রশ্ন থাকে আমি অবশ্যই তার উত্তর দেবো। ফোন করবেন শুধু তারাই যারা বিশেষ কিছু জানতে চাইছেন নিজের কুষ্টি বিচার করে। অনলাইন শুধুমাত্র কুষ্টি বিচারের জন্যই নাম্বারটা দেওয়া আছে। বন্ধুরা, আপনার যদি মনে হয় এই পর্বটা কোনো বন্ধু বান্ধবের সাথে শেয়ার করা উচিত, তাহলে অবশ্যই শেয়ার করে তাকে জানতে সাহায্য করুন। আর আজকের পর্ব যদি আপনার মনে হয় ভালো লেগেছে পর্বটা, তাহলে অবশ্যই একটা লাইক দিন আমাকে, আপনাদের একটা লাইক আমাকে ভীষণভাবে উৎসাহিত করে। আর অবশ্যই সহজ ভাষা ধর্মকথা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করুন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। কারণ সামনে আসছে বিভিন্ন রকমের জ্যোতিষগত প্রতিকার, বাস্তুগত প্রতিকারের দুর্দান্ত দুর্দান্ত সব ভিডিও। বন্ধুরা, আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানেও বিভিন্ন মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনায়, সেগুলো আপনারা যদি দেখতে চান তাহলে ফেসবুক পেজটাকেও একটা লাইক দিয়ে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলের জীবনের সম্পর্কগুলো মধুরতা পাক, এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।